হ্যালো গাইস, আপনাদের মাঝে চলে আসলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে। আপনাদের সাথে আছে আমি আপনাদের অমিত ভাই। তো আপনারা কে কে ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন, আর আপনাদের অবশ্যই মতামত জানিয়ে যাবেন নতুন কোন ভিডিও চান আর এই ভিডিওটা কেমন লাগছে। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। তো আজকের ভিডিও মূলত আমি কিন্তু এর আগে একটি ভিডিওতে দেখিয়ে দিয়েছিলাম যে কীভাবে ডায়মন্ড এবং কয়েন বেশি বেশি পেতে পারেন, বলে দিয়েছিলাম কিন্তু গেম প্লে করতে হবে, বাট সেই ভিডিওটাতে বলছিলাম যে গেম প্লে করলেই চলবে না, তার কিছু বেসিক নলেজ জানা দরকার, যেগুলো কিন্তু এই ভিডিওটিতে আমি আপনাদেরকে সম্পূর্ণ ক্লিয়ারলি বুঝিয়ে দেবো। আপনি যদি ভিডিওটা একটু স্কিপ না করেন তাহলে আমি আপনাদেরকে গ্যারান্টি দিয়ে বলতে পারি যে আপনি টু মাসের ভিতরে একদম পুরোপুরি একটা ভালো একটা আইডি তৈরি করতে ফেলতে পারবেন যদি নতুন প্লেয়ার হয়ে থাকেন। আর যদি ওল্ড প্লেয়ার হয়ে থাকেন তাহলে তো কথাই নেই। তো আজকের ভিডিও শুরু করার ছোট্ট একটা রিকোয়েস্ট, এখন যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে রাখেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভিউয়ার্স, আমরা কিন্তু যারা প্রথম গেম প্লে করি আমরা কিন্তু জানি না ডিএলএস গেমসের সম্পর্কে। এই গেমসটার ভিতরে লুকিয়ে আছে হাজারো টিপস অ্যান্ড ট্রিক্স, যে টিপস অ্যান্ড ট্রিক্সগুলো জানে সে খুবই তাড়াতাড়ি একটা একটা ভালো আইডি তৈরি করতে পারে এবং নিজের গেম প্লেটাও ইমপ্রুভমেন্ট করতে পারে। তো সেই টিপস অ্যান্ড ট্রিক্সগুলো কিন্তু আপনাদের মাঝে শেয়ার করার জন্য আমি আছি আপনাদের অমিত ভাই। তো আজকে মূলত দেখিয়ে দেবো কীভাবে বেশি বেশি গেম প্লে করে খুব তাড়াতাড়ি আনলিমিটেড, এক কথা বলতে গেলে আনলিমিটেড ডায়মন্ড এবং কয়েন পেতে পারেন। তো সেজন্য আপনাদেরকে ফার্স্ট টাইম যেটা করতে হবে আমি আপনাদেরকে একটু বুঝিয়ে দিতেছি। আপনারা প্রথমে যে অনেকে আছেন কেরিয়ার ম্যাচ, এই যে কেরিয়ার ম্যাচটা মূলত মুডটা যে কতগুলো ডিভিশন আছে ডিভিশনগুলোর কাজ জানেন না, আমি আপনাদেরকে দেখিয়ে দিতেছি। আমি এখন বর্তমানে আছি কি সে দেখতে পাচ্ছেন আপনারা লিজেন্ডারি ডিভিশনে। লিজেন্ডারি ডিভিশনটা কি? লিজেন্ডারি একটা শুনতেই ভাব আছে না অন্যরকম, লিজেন্ডারি সবার থেকে সেরা ডিভিশন লিজেন্ডারি। মানে আপনি এই যে দেখতে পাচ্ছেন ট্রান্সফার মার্কেটে প্লেয়ার, এখানে দেখতে পারবেন যে common player, rare player, legendary player, মানে সব প্লেয়ারের থেকে যে প্লেয়ারগুলো সেরা থাকে তারাই হচ্ছে লিজেন্ডারি প্লেয়ার। ঠিক সেরকম বিবেচনা আপনি দেখবেন এখানে লিজেন্ডারি মানে সব ডিভিশনের থেকে উপরে আছেন বর্তমান সময়। আর যেহেতু আপনি ট্রান্সফার মার্কেটটা লক্ষ্য করলে দেখবেন কমন প্লেয়ারটার দাম কম, এখানে লিজেন্ডারি প্লেয়ারটার দাম বেশি থাকে। সেহেতু এখানে যদি আপনি লক্ষ্য রাখেন, আমি আপনাদেরকে পুরোপুরি ক্লিয়ারলি বুঝিয়ে দিতেছি, এই যে লিজেন্ডারি ডিভিশনটায় যে পরিমাণে কয়েন আর্নিং করতে পারবেন আপনি একাডেমিক ডিভিশনে বসে সেই পরিমাণে পারবেন না। তো এখন কথা হচ্ছে মূলত আপনাদের যে ফার্স্ট পয়েন্ট লিজেন্ডারি ডিভিশনে আপনি কীভাবে আসবেন আমার মতন, যেটা করতে হবে আপনার মাই ক্লাব অপশনটিতে চলে যেতে হবে। এইখান থেকে যদি যান স্টেডিয়াম অপশনটিতে, এইটা আপগ্রেড করতে হবে। এইটার যদি এই যে দেখতে পাচ্ছেন ক্যাপাসিটি অপশন, আপনি যদি ক্যাপাসিটি অপশনটা পঁচাশি হাজার উপরে রাখতে পারেন সেক্ষেত্রে আপনি লিজেন্ডারি খেলার যোগ্যতা ফার্স্ট হাফ ক্রস করবেন। তো এখন কথা হচ্ছে যে এই যে প্রত্যেকটা ডিভিশন, ডিভিশনের মানে কি আমি আপনাদেরকে একটু বুঝিয়ে দিতেছি। তো আপনারা যদি দেখতে পাচ্ছেন এখানে ডিভিশন, আপনি দেখেন পনেরো হাজার ক্যাপাসিটি হলে আপনি এমএটা ডিভিশন খেলতে পারবেন, পঁচিশ হাজার ক্যাপাসিটি হলে আপনি ডিভিশন ফোরে থাকবেন, আর এখানে যদি আপনার পঁচাশি হাজার ক্যাপাসিটি হয় সেক্ষেত্রে লিজেন্ডারি ডিভিশনে যেতে পারবেন। তো এখন কথা হচ্ছে কি, মূলত আপনি যদি মনে করেন ক-, কিছু টাকা জমিয়ে দশ হাজারের মতো কয়েন লাগতে পারে, দশ হাজার কয়েন জমিয়ে পঁচাশি হাজার ক্যাপাসিটি স্টেডিয়ামটা ম্যাক্স করলেন। তো আপনি যদি স্টেডিয়ামটা ম্যাক্স করতে পারেন সেক্ষেত্রে কি একবারে আপনি ডিভিশন ফোর থেকে লিজেন্ডারি ডিভিশন যেতে পারবেন? কখনোই পারবেন না। তো সেজন্য কী প্রয়োজন, আপনি যদি দেখেন আপনি ক্লাস ওয়ান থেকে একবারে কি ক্লাস টেনে যেতে পারবেন বয়স না হলে? তো সেরকম এখানে যদি আপনি লক্ষ্য রাখেন যে ডিভিশন ফোরে আছেন, তো ডিভিশন ফোর উইন হইতে হবে, ডিভিশন থ্রি উইন হইতে হবে, টু উইন হইতে হবে, এভাবে করতে করতে ধাপে ধাপে আপনি লিজেন্ডারি ডিভিশনে চলে যাবেন। আর যখনই লিজেন্ডারি ডিভিশনে যেতে পারবেন ঠিক তখনই দেখবেন কি আপনার গেম প্লের যে স্টেডিয়ামটি আপগ্রেড করলে একটা স্টেডিয়ামের বোনাস পেতে পাচ্ছেন, বাউন্ন টাকা করে আমাকে কিন্তু বোনাস দেয়। দেখেন এখানে তো একটা বোনাস পাবেন। তার সাথে সাথে যখন লিজেন্ডারি ডিভিশনটা চলে যাবেন তো ওই ডিভিশনটায় আপনার গোল প্রতি বেশি টাকা দিবে, ম্যাচ প্রতি বেশি টাকা দিবে, নিজের স্টেডিয়াম প্রতি বেশি টাকা দিবে, সরি টাকাও দিবে, সাথে সাথে ডায়মন্ডও দিবে। যখন উইন হতে পারবেন আপনি, আমি অনেক আগে গেম প্লে করছি মনে নেই, লিজেন্ডারি ডিভিশনটা যখন উইন হই আমাকে সম্ভবত পাঁচচল্লিশ পঞ্চাশটার মতো ডায়মন্ড দিত মনে হয়। আর যদি আপনি ডিভিশন ওয়ানে থাকেন সেক্ষেত্রে দিতে পারে আপনার কত, পনেরোটা বিশটা। তো বুঝতেই পারছেন কতটা বেশি পাবেন আপনি এখানে আসলে। মানে নানান রকমের বেনিফিট আছে, সব যদি আমি এই ভিডিওটাতে বোঝাতে যাই আরও ভিডিওটা লং হয়ে যাবে। তো এর পরবর্তীতে আরও একটু ক্লিয়ার করে বুঝিয়ে দিব না, কিন্তু আপনাদেরকে যেটা বোঝাতে চাচ্ছি যে আপনারা এ যে অযথা অন্য কোনো জায়গায় টাকা নষ্ট করবেন না। ফার্স্ট টাইমে আপনারা মাই ক্লাবটা আপগ্রেড করে তারপর বেশি বেশি কেরিয়ার ম্যাচ খেলবেন, এক পর্যায়ে লিজেন্ডারি ডিভিশন আসলে ডায়মন্ড এবং কয়েন বেশি বেশি পাবেন। তো পরবর্তীতে আরও বুঝিয়ে দিব নতুন কোনো ভিডিওর মাধ্যমে। আজকের ভিডিও এই পর্যন্ত, সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। Bye bye.